আমরা ইনশাল্লাহ চলে এসেছি বাম দিকে আমাদের এয়ারপোর্ট। তো ড্রাইভারকে আমরা তো সবাই দেশে দু এক টাকা দিই, এখানে আপনারা দু এক টাকা বেশি নাই, কেউ দুই টাকা কেউ এক টাকা যা পারেন ওর হাতে দিয়ে দেন যাওয়ার সময়। দু এক টাকা বেশি না, পাঁচ টাকা দরকার নেই, দু এক টাকা করে আপনারা সবাই দেন। আমি দশ টাকা দেবো ওকে, আপনারা সবাই দু এক টাকা দিয়ে ওটা বিদেশি মানুষ কাজ করে, আমাদের ছেলে, দু এক টাকা দিয়ে সবাই।
দিয়ে দিন। না না, আপনার
ও যদি বিশ জন লোক আছে বিশ টাকা হলেও যথেষ্ট বলতেছে আমাদের। আমি দশ টাকা দিয়ে দিলাম, আপনারা দু এক টাকা দিয়ে দেন। তাতে কানা কালাম হুয়া আনা বকশিস কালাম হুয়া ওয়াহিদ ওয়াহিদ নম্বর কালাম মাফি মুশকিল। হ্যাঁ ওয়াহিদ নম্বর কালাম ওয়াহিদ ওয়াহিদ কালাম জি ইয়ার বকশিস মাফি মুশকিল।
ها؟
আনা খোদ ওয়াহিদ আনা আনা খোদ বাকি কুল্লু ওয়াহিদ ওয়াহিদ মাফি মুশকিল।
مشكلة.
সবাই দু একটা নাজিম সবাই দাও, দু একটা তুলে ওকে দাও।
হ্যাঁ, দাও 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 দাও।
নাজিম তুলে দাও, দু একটা করে বেশি না চাচ্ছে না, ও দু একটা চাচ্ছে ইয়ে মানুষ, আমি দিয়ে দিচ্ছি, দাও দিয়ে দাও।
মেলা টাকা দিয়ে দিয়েছে একজন। হ্যাঁ ওয়েজ এই কাজটাও তো করতে পারে। হ্যাঁ আঙ্কেল
হ্যাঁ বাবু দিয়ে দাও, সবাই গরিব মানুষ আছে, দিয়ে দাও বাবু, ও সমস্যা নেই, যা দিবা তাই ওর উপকার হবে। আর মিশর থেকে আসছে গো,
দেন একটা হলিয়ে এলো না, একটা নিয়ে নেই না একটা এখান থেকে। এটা পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা চলবে না, এটা এক টাকা।
ওকে এক টাকা দুই টাকা যা পারেন দেন গো।
ঠিক আছে,
ها؟ والسلام ورحمة الله. تمام والله الحمد لله.
সবাই নেবে, আগে ট্রলি নেবেন, ওই দেখেন ট্রলি পাওয়া যাচ্ছে, ট্রলি যেখানে আছে ট্রলি নিয়ে এসে মাল সামান নেবেন, ট্রলি নিয়ে আসবেন আগে, ট্রলি দিয়ে
هاي جايكم شوية كده بجيب.
করে দেবো।
দাও, ওর কাছে দাও।
ها؟
সাদেশ বকশিস ফি
أنا لسه ما جيت، أنا في المطار جاي عليكم.
আলু কিনে না।
أنا جاي من المطار.
নাজিম আগে বাপ দাঁড় করে নিবা, নিয়ে ওই ট্রলি নেন, ওই দেখ ট্রলি খেয়াল করো,
হুম।
سبعة ونص إن شاء الله.
ওই দেখ ট্রলি দেখিস বাপ।
কার কয়টা লাগবে?
হ্যাঁ যে কটা ট্রলি নিয়ে আসতে পারবে, আগে ট্রলি নিয়ে এসে তো ট্রলি কেন আসে, ট্রলি নিয়ে তারপর ট্রলি মাল দাঁড়া করবে, ঠিক আছে?
ها؟ خلاص تمام.
ও ট্রলির কাছে বেড়াইতেছে। এটা গরিব সাদি, হ্যাঁ মাফি মুশকিল, হ্যাঁ গরিব।
দূরে নিয়ে আসেন একবার, দূরে নিয়ে আসেন।